নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে দুপুর 1টা। তো ছেলে আমার আবৃত্তি জন্য, আবৃত্তি ক্লাস আছে আজকে, তো আবৃত্তির জন্য এখানে লেখা চলছে, তার মুখস্থ চলছে আর লেখা চলছে আর কি। তো এদিকে আমি ভাত বাড়তে চলে এলাম। তো আজকে আমাদের মেনুতে রয়েছে সেদ্ধ, ওইখানে রয়েছে সেদ্ধ ডাল, আর এখানে ঝিঙে আলু পোস্ত, এই যে দেখুন ঝিঙে আলু পোস্ত, এখানে রয়েছে কুদরি পোস্ত। এবার আপনারা ভাববেন কম কম কেন, বাড়ির আর সকলের খাওয়া হয়ে গেছে। এখানে রয়েছে মৌরলা মাছের ঝাল, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে মাছ ছোট মানে মৌরলা মাছের ভাজা, এখানে রয়েছে টকের ডাল। ওইদিকে দেখুন আমি ভাত বাড়ছি আর আমার ছেলে গ্যাসের উপর উঠে বসে আছে। তো ভাত টাত বেড়ে এখানে বসে গেছি খেতে। তো খেতে বসে আমার এই যে মায়ের হাতের বানানো যে আচারটা লুচি দিয়ে খাচ্ছিলাম, আজকে সেটা ভাত দিয়ে খাচ্ছি। মানে এই আচারটা হচ্ছে ভাত, রুটি, লুচি, পরোটা, আপনি যা দিয়ে খাবেন মানে সেটা দিয়েই ভালো লাগবে, এত টেস্টি এই আচারটা, ঠিক আছে। তো আমি দেখুন এই যে তরকারির কাশিতেই নিয়ে বসে গেছি, বাসন মাজার ভয়ে আর কি, বলে আরেকটা কেন থালা বেকার মানে বের হবে, তো তার জন্য এই কাশিতেই নিয়ে বসে গেছি। মানে 10টা বাসন মাজবো, আমি যেটাই খাবো একটা সেটাতেই প্রবলেম আর কি, সেরকম কিছু না, বলি আবার একটা থালা করব তার জন্যই আর কি। তো এখানে আচারটা আমি বের করে নিলাম। ওদিকে হাজব্যান্ড আর ছেলে খাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করছি কি রে তোরা খাবি, ওরা না বললো। যাই হোক খাওয়া দাওয়া করে এখানে আমি কি করছি, মুছে নিচ্ছি, দেখুন ভালো করে মুছে নিচ্ছি সগড়ি জায়গাটা। তারপর চলে গেলাম মুছে বাসন মাজতে। তো এই দেখুন এখানে বাসন মাজতে বসে গেছি। মানে আমাদের মেয়েদের খেয়ে উঠে কি বলুন তো হাত ধুয়ে চলে গেলে হবে না, মানে পরপর কাজ সাজানো আছে। খেয়ে প্রথমে ভাত দেবো, তারপরে খাবো, ধরুন সবাইকে দিয়ে নিজেরা খাবো, খেয়ে দিয়ে তারপর বাসন মাজবো, বাসন মেজে মানে জায়গা মুছবো, তারপর বাসন মাজবো, মানে পরপর কাজ সাজানো। তো এসে যাই হোক একটু বসলাম। তারপরে বিকেল এখন বাজে 3:30, এখন রোদরা দেখুন প্রচুর, ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি। কারণ আমি এক জায়গায় মানে আমার আজকে কাজ থাকে, বিকেলবেলা আমার কাজটাই বেশিই থাকে, তো তার জন্য আমাকে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম তো গুছিয়ে যেতে হয়। জয়েন্ট ফ্যামিলি বুঝতেই পারছেন বেরোনো কতটা চাপের হয়, সমস্ত কাজ গুছিয়ে তারপরেই কিন্তু যেতে হয়। তো আমিও আমার কাজটা গুছিয়ে নিচ্ছি, কারণ কাজকর্ম গুছিয়ে যাওয়াই ভালো, কেউ যাতে না কিছু বলতে পারে। তো এখানে ঝাড়টার দিয়ে আমি কিন্তু মুখে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ ঝাড়টার দিলাম, মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে তো না। তো এখানে মুখটা আমি ধুয়ে নিচ্ছি।
মুখ টুক ধুয়ে বেশ ফ্রেশ হয়ে এখানে বসে গেছি কিন্তু আমি কি করতে বলুন তো, নেল পলিশ পরতে। নেল পলিশটা, হাতটা ফাঁকা ফাঁকা ছিল, নেল পলিশটা পরা হয়নি। আর দেখুন মোচা কেটে নখের মধ্যে না কীরকম কালো হয়ে গেছে, মানে এটা এ করলেও দিলেও উঠছে না যেন, সাবান টাবান দিয়ে ব্রাশ টাশ দিয়ে ঘষছি তবুও যেন উঠছে না। এগুলো তবু উঠছে, ওই এ আঙুলটাই যেন উঠছেই না। যাই হোক, এখন নেল পালিশ দিয়েই ঢাকা দিয়ে দিই, আর কী করবো, লোকে বলবে নোংরা ঢুকে আছে। তো আমি নেল পালিশ দিয়ে ওই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে হোক নেল পালিশ পরা, হাতটা দেখুন কেমন লাগছে, ভালো লাগছে।
বন্ধুরা, সব কিছু কাজকর্ম গুছিয়ে চলে যাচ্ছি নাচের ক্লাসে, কারণ আজকে আমার ক্লাসটা আছে আর কি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা।